ভাই কিছু লাগবো নি?
না ভাই, দেখতাছি।
দেখলে তো পাইবেন না, আপনি আমারে কোন, আমি আপনারে খুঁজা দেখাই।
একটা শীতের জাম্পার লাগতো ভাই।
জানি তো মানুষের কিছু না কিছু প্রয়োজন হইলে তো এই জায়গায় আহে। আপনি জাম্পার ভিতরে খুঁজা পাইবেন। এই নেন আরেকটা,
ভাই আর কয়েকটা দেখান।
এই নেন আপনি হলুদ জাম্পারটা দেখেন। আপনি মূলত নিবেন কয়টা, একটা নাকি তিনটা?
ও ভাই, একটা কিনতেই কষ্ট হয়ে যেতেছে গা, তিনটা কিনবো কইতে।
এত কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, কষ্ট জানি না পান এই কারণে আমরা আছি। টাকা নাই মাগনা দিয়া দিমু, তাও কাউরে কষ্ট পাইতে দিমু না।
তাহলে ভাই এই জাম্পারটার দাম কত রাখবেন?
একশো বিশ টাকা ভাই।
ভাই আমার থেকে একটু কম রাখেন, আমার থেকে একশোটা টাকা আছে।
দেন একশো টাকা দেন।
এনেন ভাই, অনেক খুশি হয়েছি। মার্কেটে গেলে একশো টাকা দিয়ে কিনতে পারতাম না।
শুরুতে কি কইছি, আপনাকে মতো মানুষের লাইগা আমরা আছি।
যাই তাইলে ভাই।
ভাই ভালো মানের জ্যাকেট আসেনি?
এই যে এটা আছে ভালো মানের ভিতরে, দেখতে পারেন।
ওই ভাই এটা তো পুরান, এলাকার মানুষ দেখলে বুঝে যাবো এটা যে পুরান জায়গাতে কিনছি।
পুরান মাল কিনবো আবার এলাকার মানুষের নতুন দেখাইবো। হ্যাঁ গো, ডঙের জ্বালায় বাঁচি না। তাহলে অন্য আরেকটা দেখেন, এটা দেখেন।
ওই ভাই এটা তো আরো বেশি পুরান, মান সম্মান নষ্ট হয়ে যাবো মানুষ দেখলে।
এই মান সম্মানের লেগা আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষ না খাইতে পারে মরে জায়গা। মান সম্মানের চিন্তা কইরা পরেন পাঞ্জাবি পইরা শীত লাগতাছে, মজা পাইতাছেন না? মান সম্মান দিয়ে কি হইব গেটা পাইতাছে না? যান, মান সম্মান আলা পড়ছে ওই থেকে আহে মান সম্মান আলারা আমার কাছে।
দেখ এই জায়গা থেকে পছন্দ কইরা দুইজন লেগে দুইটা লয়ে লই। হ্যাঁ জানি না বুঝে আমগো লেগে নিমু।
হ বুঝবো না, অন্য মানুষের কথা কয়ে নিমু।
তাইলে এক কাজ করি, আমরা দুইজনে দুইটা পইরা দেখি কেমন লাগে।
হ পইরা দেখ মানায় নাকি, আঙ্গুরে মানাইলে হ্যাগরও মানাইবো।
কি ভাই কি ভাবতাছেন, কি বুদ্ধি করতাছেন দুইজনে মিল্লা? আমারে কোন আমি সাহায্য করি?
না ভাই, আমগো বাসার বাড়াইটার হ্যাঁ জাম্পার নাইকা, হ্যার লেগে একটা জাম্পার কিনতে আইছি। এই কারণে দেখতাছি যদি এই জায়গা থেকে পছন্দ হয় তাহলে হ্যাঁ দুইটা নিয়ে দিমু।
দেখেন তাহলে বাড়িটার না কাল লাগবো, আপনারাই খুঁজে বাইর করেন।
ওই যে ওই যে ওইটা দেখি।
দেখ এটা পইরা দেখি, আমার গায়ে যদি মানায় তাহলে হ্যার গায়ে অনেক সুন্দর মানাইব।
হ এটাই সুন্দর হইব।
হ ভাই একটু পইরা দেখি। হ্যাঁ
পরেন। অন্য বেড়ার থেকে আপনাকে দুইজনরে সুন্দর মানাইছে।
সুন্দর মানাইলে কি হইব ভাই, এটা দাম করলি না।
এই এই রাজিম ভাই, রাজিম ভাই, রাজিম ভাই,
লুকা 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 লুকা।
এত শরম পান কেন ভাই? শরম পাইলে তো আপনাকেই লস।
ভাই চুপ থাকেন, চুপ থাকেন।
আগে আমি কি করতাম জানেননি?
ভাই ভাই কথা কইন না, কথা কইন না, ওই গেছে রে।
হ গেছে রে।
ওহো।
এই মিয়া শুনেন, বিদেশের বাড়িতে আসছিলাম, ওই জায়গায় বোতল টোকায় খাইছি, পরের বাড়ির ময়লা টোকায় খাইছি, এমনি ইনকাম করছি। ওই জায়গায় তো শরম পাই নেই কা এইসব কাম কাজ করতে। নিজের দেশে আর শরম পাইলাম ব্যবসা বাণিজ্য করতে, ফুডের ব্যবসা, শরমের জিনিস। কয়েকদিন না খেয়ে আসিলাম, কারণ টাকা পয়সা যা কামাই আইছিলাম সব খায়া দেয়া শেষ। পরে দিই ঘরে চুলে আগুন জ্বলে না, আর আগুন না জ্বললে পাতিলার পানি কি ফুটবো, ভাত হইব কইতে নাকি পানি খায় বাঁচা যাইব? পরে চিন্তা করলাম কিছু একটা তো করতে হইব, ফুডের ব্যবসা দি। শরম রেখা কি হইব ভাই, পেটে তো খাবার দিতে হইব। আপনার কাছে ধরেন ভাত খাওয়ার টাকা নাই, আপনি চায় রয়েছেন বিরিয়ানির দোকানের দিকে, তাহলে কি বিরিয়ানি খাইতে পারবেন? হুদা হুদা কি নিজের পেটটা কষ্ট পাইবো? যদি এমন হইতো যে আরেকজন এক হইতো তোর ভাত খাওয়া লাগবো না, তুই বিরিয়ানি খা, তাহলে আপনি জিদ করতেন, আপনি না খায়া থাকতেন। এখন তো আরেকজন এক হইব না তুই বিরিয়ানি খা, আপনারা দেখা যাইব গা, আর আপনার খিদা পেট খিদা লয়ে থাকতে হইব। এখন আপনারা শীতে মরবেন, শীতে কাঁপবেন। এই জায়গা থেকে কোনো লোকে আপনার ঘর কইব না যে চল যে তো করে শোরুমের থেকে জ্যাকেট কিনা দিমু। আপনাকে নিজেরটা নিজেরই করতে হইব, নিজের জ্যাকেট নিজেরই কিনা নিতে হইব, অন্যকে শরীরটা গরম করে দিব না, নিজের শরীরটা নিজেরই গরম রাখতে হইব। আর আপনারা দেখেন এই ফুটপাতের মাল অতটাও কিন্তু খারাপ না। আপনারা কি কোনো সময় দেখছেন কোনো কারখানা বা কোনো ফ্যাক্টরি এই ফুটপাতের লেগা মাল তৈরি করছে? অবশ্যই না। হেরা দোকান শোরুমের লেগা মাল তৈরি করে, কিছু মাল রিজিট হয়, ওই মালগুলো আমরা লট হিসাবে কিনা লই আহি, ওডি আইন না ফুটপাতে বিক্রি করি। যাদের টাকা আছে বড় শ্রেণীর লোক, তারা কিনবো শোরুমের থেকে। আপনি গো আমগো টেকা নাইকা, আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা লমো ফুটপাতের থেকে। এই জায়গায় শরম কি? শরম পায়া কি হইব? আর এই শরম দিয়া কি করবেন? যে শরম পাইলে কেউ আয়া দেখবো না, কেউ আয়া খাওয়াইবো না, কেউ আয়া টেকা দিব না, তাহলে ওই শরম পায় লাভ কি? কোনো লাভ আছে? তাইলে যদি মনে করেন শরম পাইলে কেউ আয়া খাওয়াইতো, কেউ আয়া টেকা দিত, কেউ আয়া দেখতো, তাহলে শরম পায় লাভ আছে। এখন শরম পাইবেন ওই যে ওই লোকটা আপনি করে দেখা গেছে, জ্যাকেট কিনা দিব একটা,
না
না না,
মার্কেটে যাই কিনা দিব, শোরুমে নিয়ে যাই কিনা দিব।
না।
শরীরটা কার, আপনার নাকি ওই বেডার?
শরীরটা আমার,
শীতটা কার লাগতাছে, আপনার নাকি ওই বেডার?
শীত আমার লাগতাছে।
তাহলে শরম পায় লাভ নাই। কোনটা লাগবো নেন, বাইশটা নেন।
দেখছো শরম পায় লাভ আছে ল।
হ এই শরম দিয়ে কি করবো?
সেই শরমের কোনো মূল্যই নেই যেই শরম আমার ঘরে ভাত এনে দেয় না। সেই শরমের কোনো মূল্যই নেই যেই শরম আমাকে একটা কাপড় পরতে বাধা দেয়। নিজের স্বাধীনতায় চলেন, অন্যের স্বাধীনতায় নয়।